তাই তারি মধুর কল্যাণ ত্যাগ করে আমি চলে যাচ্ছি সেই উত্তর ফলবনে, কিন্তু আমাকে স্মরণ করবো নারদ মুনিকে। এই কল্যাণ কোথায় ভাগিনা নারদ মুনি? তাই তো তোমার গঙ্গা দুর্গা ভাবি আমাকে খুশি করে বিদায় করেছে। এবার তোমাকেও যেতে হবে আমার সাথে সেই উত্তর ফুলবনে।
সেই উত্তর ফুলবন যদি যেতে হয় মামা, আমি দুইটা কাছে দিয়ে আমরা বিদায় দিতে।
অবশ্যই নারদ, চলে যাবো সেই উত্তর, কিন্তু নারদ আমি তোমার জন্য অপেক্ষা করবো সেই বটবৃক্ষের তলে। তুমি তোমার মামির কাছে বিদায় নিয়ে চলে আসবে সেই বটবৃক্ষের তলে। এবারে কল্যাণ ত্যাগ করে আমি চলে যাচ্ছি সেই উত্তর ফুলবনে। জয়।
একদম টিংটাং একদম টিংটাং এনে টেনশনে বাঁচো কেন?
এ ভাগিনা, হরি ওই দেখা যাই সোনার ভাগিনা বৈশায়াছি চেয়ারে পাগল করিল ভাগিনা রে।
মোর মামার বেলা উন্না হানো, মোর মামার বেলা হাতের ঘড়ি, আর মোর মামার দিয়ে আলা জয়জিরি বিন্দেছ। এই মোর মামাকে দেখা পাই।
এই কি পড়েছ?
এই এত দুর্গন্ধ রে, ছি।
থাকা যায় না।
হ্যাঁ এত সাধুকে।
আরে আরে তোমার প্যানে তো দুর্গন্ধ কেন রে?
আরে এই প্যান্টটা যে দুর্গন্ধ করবে না, এই প্যান্টটা আমি তিন বছর থেকে ধুই না।
আচ্ছা আচ্ছা, আরে কয় বছর ধরে?
তিন বছর।
আর দাগগুলা কিসের এগুলা রে? ওই যে কালো কালো দাগগুলা, হ্যাঁ প্যান্টের কালো দাগগুলা।
কোনগুলা দাগ? এ কালো কালো চেচেরিলা, এগুলো আমার হাগুরা দাগ।
এই কেন তুমি কি পায়খানা করে পানি নাও না?
না, আমি পায়খানা করে পানি নি না।
আরে পানি না নিলে তো তুমি অপবিত্র রে বোকা।
আরে আমার কাছে মন্ত্র রয়েছে, মন্ত্র করলে আমি শুদ্ধ হয়ে যাই,
আরে মন্ত্র পরে তুমি পবিত্র হয়ে যাও।
পবিত্র হয়ে যাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা বলো তো মামি, পানির অপর নাম কি?
বলো কি? জীবন।
যে পানির অপর নাম হলো জীবন। যে পানি খেয়ে দিয়ে আমরা এই ত্রিভুবনের মাঝে আমাদের জীবন রক্ষা, সেই পানি আমরা যেখানে সেখানে কেন লাগাবো?
দাদা, এ গুরুদেব, আরে ওই মন্ত্রটা আমাকে দেন, আমার ওই কথাটা করে ভালো লাগলো।
বলো শিষ্য কথা। কেন বলো আমার তুমি? কোনটা?
কারণ তোমাকে বলেন না বলে পানির অপর নাম জীবন, মুই এলা না জ্ঞানটা চেক করে দেব, ঠিক তো হয়।
জীবন। আচ্ছা
যা খায় জীবন রক্ষা করবো, ও কেন খারাপ জায়গা লেগে যাবো, ঠিক আছে।
করি কেন সেখানে সেখানে নিয়ে
আর ব্যাপারে গরমের দিন না, আর ঠান্ডার দিন মোকে ভালো লাগে না।
আচ্ছা ও তাহলে তুমি একটা কাজ করবে, চলে যাবে সুন্দর করে একটা কান্দর বাড়ি,
কি এই মন্ত্রটা লওয়ার জন্য?
কান্দর বাড়ি যা এখানে সুন্দর করে একটা ঢেল দিবে,
আচ্ছা গেলাম। আচ্ছা আমি যে ঢেল নিবো, শুকনা গুলা নিবো না কাঁচা গুলা?
তুমি শুকনা গুলা নিবে, কাঁচা গুলা নিলে তো কোটিতে
কেন কাঁচা গুলা নিলে? এই মানে কাঁচা গুলা নিলে কই লাগে থাকবে?
শুকনা ঢেলটা হাতে নিবা, নোয়ার সাথে সাথে দিবা তিনটা ফুট,
আচ্ছা আচ্ছা, এই মন্ত্র বলার আগে তিনবার ফুক দেওয়ার লাগে, কিভাবে?
তিনবার ফুট,
এই ফুক দেওয়ার উদ্দেশ্য?
যত সব আশেপাশে ধুলাবালি ছিল সবকিছু পরিষ্কার হয়ে গেল,
আচ্ছা আচ্ছা, তার মানে ধুলা আর করি লাগবে না।
এগুলা কোটিতে লাগবে না। ওই মামি সুন্দর করে মন্ত্র ধরো,
বলো বাবা। ঠিক আছে।
জোরে কয় জোরে।
কুস কুস কুসুম ঢেল উঠা কোটির দো, উঠা হলে ঠিকে তো এই সুদূর,
তার মানে তার মানে
তার মানে তোর কটিও ছলছল তুই বাড়ি আছে।
তোর ফালতু মন্ত্রের দরকার নাই।
বাবা নারায়ণ, আর কেন তো সে কথা বলো?
ও মুখ দেয় তো সেই বারোটি বছর পূর্ণ মামার সাথে উত্তর
কি দিব? ওরে আমি কি বলছি আমি তোমাকে দিয়ে সব আমি নাম নু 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 নু।
কি কৃষ্ণ নুনু নুনু মহিলা তোমার।
সত্যি? না দিদি, দাও।